بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
قل يا أيها الكافرون
বলুন, হে কাফেরগণ,
لا أعبد ما تعبدون
আমি সেই সব বস্তুর ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد
তোমরা তার ইবাদত করো না যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم
এবং আমি তার ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد
এবং তোমরা তার ইবাদতকারীও নও যার ইবাদত আমি করি।
لكم دينكم ولي دين.
তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন।